দাদার কাছে আসি, আসার পরে উনি আমাকে ১ মাসের ওষুধ দিল। প্রথম মাসে ওষুধ দিয়েছে, তারপরের মাসে আমি একটা বাচ্চা কনসেপ্ট করি।
তো আপনার ওষুধ ধাপে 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 আমি খাওয়ার পরে দেখি কনসেপ্ট করছে। এখন তো মাশাল্লাহ পুরোপুরি আমি 7 মাসের প্রেগনেন্ট।
স্যারের পরামর্শে তারপর তার চিকিৎসার জন্যই এই আমরা আমাদের সফলতা অর্জন করতে পারছি আর কি। আমাদের ফ্যামিলিতে আমিও স্যারের চিকিৎসা ভালো উপকারী হয়েছি। আমার ননদও আর কি ৫ মাসের অন্তঃসত্ত্বা স্যারের চিকিৎসার জন্য।
আমি Aninda Datta, government registered holistic medicine physician. এই ভাবিও আমাকে অনেক ইনফার্টিলিটির রোগী পাঠিয়েছেন। আমরা যতটুকু পারছি আমরা সেবা দিতে পেরেছি আর কি। আসলে আমার কাছে আমাদের এখানে অনেক যে টাকা পয়সা অনেক কিছু এই ধরনের কোনো কিছু নয়, আমরা সেবা করার চেষ্টা করি। অন্তত পক্ষে যাদের ক্রিটিক্যাল, ডাক্তার আপনাদেরকে নিষেধ করে দিয়েছেন, বাইরে যাওয়ার জন্য চিন্তা করছেন, আপনারা একবার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্টারনেটিভ চিকিৎসা ব্যবস্থা ইউনানি বা আয়ুর্বেদিক, এটা সরকারি যে আমাদের যে প্রটোকল মেনটেন করে বা সরকারি যে বিধান সেটা মেনটেন করে আমরা চিকিৎসাগুলো করি। ওনার ভাগ্য হয়তো ওনাকে সহায় হয়েছেন বা স্রষ্টা ওনার সহায় হয়েছেন, আমরা হয়তো উসিলা। আপনারা যাদের পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, তারা বা যাদের খুব জটিলতা আছে, কোনো ডাক্তার দেখাচ্ছেন হচ্ছে না, অনেক ট্রাই করছেন, আপনারা দয়া করে আমাদের সাথে একটু যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে খুব বেশি অনেক অর্থের দরকার, অনেক কিছুর দরকার নাই। আপনারা যদি আমাদের কাছে আসেন আমরা সহযোগিতা করব। আমাদের বিভিন্ন ওষুধ আছে, আমাদের এখানে আমি ছাড়াও আরও বিশেষজ্ঞ চিকিৎসক আছে, উনাদের পরামর্শ প্রয়োজনে আমাদের বোর্ড বসিয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের গর্ব কোথায়? একজন মা যখন সন্তান হওয়ার পরে, বাবা যখন সন্তান হওয়ার পরে আমাদের কাছে নিয়ে আসে, আমরা তখনই মনে করি যে আমরা চিকিৎসক হিসেবে সার্থক। আমরা যে এটা এতটুকু করতে পারছি ওনাদের ফ্যামিলিতে বা ওনাদের সমাজে ওনাদের যে সহযোগিতা করতে পেরেছি, এটাতেই আমরা খুব সার্থকতা পাই। এটাই আমাদের চাওয়া। আপনারা যদি মনে হয় হতাশায় ভুগতেছেন, ফ্যামিলিতে কোনো সমস্যা, আমরা একটু চেষ্টা করতে পারেন আমাদের কাছে। আমরা আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের একটা বাচ্চা হওয়ার কনসেপ্ট করার জন্য চেষ্টা করব আমরা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।